মহিলারা আজ তারা দেখবে না আমি যদি তারা আমাকে দেখা যায় যায় তাহলে ওই জায়গায় মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দাও ওই জায়গায় কোন কোন বিটি রাইস আমরা একটু দেখি কথা কর না কে তো ওই মহিলাকে আমরা একটু দেখি ওরা আমাকে দেখবে তো আমরা দেখবো না কে তা ওরা দেশে আমরা দেই নেই কি জালা করে দেশে সিস্টা হচ্ছে নারী আর পুরুষের শরিয়াতের ভিতরে পার্থক্য আছে পুরুষেরও পর্দা ফরজ বলেন পুরুষেরও পর্দা ফরজ নারীদেরও পর্দা ফরজ এই পর্দা সকলের ফরজ না খেয়াল করেন এদিক টাকা মাঝে মাঝে আমাদের বক্তারাই আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে আমরা ফেলাই দিই বিভিন্ন জায়গায় মাহফিলি এখানে একটা মেশিন দিয়ে প্রজেক্টার মেশিন দিয়ে মহিলারা যে জায়গা বসছে সেখানে বড় একটা পর্দায় বক্তারে আর এবং আপনাদেরকে দেখায় দেখায় না আমি বহু জায়গায় বন্ধ করে দিছি বলে যদি বন্ধ করলেন মহিলার অসন্তি তারা দেখবে না আমি যদি তারা আমাকে দেখা যায় যায় তাহলে ওই জায়গা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দাও ওই জায়গা কোন কোন বিটি রাইস আমরা একটু দেখি কথা কন না কে তো ওই মহিলাকে আমরা একটু দেখি ওরা আমাকে দেখবে আমরা দেখবো না কে তা ওরা দেশে আমরা দেই নেই কি জালা করে দেশে সিস্টা হচ্ছে কে একটু শোনা যায় একটু হয় না কি কয় একটু হয় না বাবু এই যে গানের এইগুলো বাজায় তাতে দিয়ে তিন মাইল দূর পর্যন্ত জমিন কাপি ওঠে সে সময় বাজে শয়তানে পাম দেয় তো প্রজেক্টার প্রজেক্টারের ব্যাপারে যারা সম্মতি দেন তারা ভালো করে বুঝে নেন প্রজেক্টারের মাধ্যমে আমারে এবং আপনাদের সবাইকে ছবি বানায় দেখাচ্ছে মহিলাদেরকে পর্দা পুরুষের জন্য যেমন নারীদের জন্য যেমন ফরজ পুরুষের জন্য এরকম ফরজ পুরুষের জন্য যেমন ফরজ নারীদের জন্য ফরজ কি পর্দার মানে কি আল্লাহ পাক বলেছেন কুল্লিল মুমিনিন একুদ্দু মিন আবসারিহিম হে নবী আপনার পুরুষদেরকে বলে দেন উম্মতদেরকে একুদ্দু মিন আবসারিহিম যেন পরনারীদেরকে না দেখে চক্ষু নিচু রাখে অকুল মিনাত এক দুধ নামের আবসারি আবার ওই আয়তের ভিতরে আল্লাহ বলতেছেন অকুল্লিল মুখমিনাদ এক দুধ নামিনা সরি ঘিন্না ওয়া ফাজনা ফুরু যা তারা যেন পরপুরুষের ছায়া ছবিও না দেখে পরপুরুষদেরকে না দেখে শরমকা যেন তারা কন্ট্রোল করে আমাদেরকেও যেমন ওয়ার্ডার আসছে পর নারীদেরকে দেখবো না তারা রইছে দূরে দেখছি না তাদের উপরেও তো ফরজ আমাদেরকে তারা দেখবে না আমার ছায়া ছবিও দেখবে না প্রজেক্টরের মাধ্যমে তাদেরকে দেখাইতেছেন আমরা কেন মাহরুম থাকবো মেশিন একটা দিয়ে পর্দায় জায়গা দেন আমরাও নারীদেরকে দেখবো এ কথায় কেউ একমত হবেন না এ কথায় কেউ অবশ্যই একমত হবেন না যার যার পর্দা আলাদা পর্দা উভয়ের জন্য ফরজ পুরুষেরও পর্দা নারীরও পর্দা তবে পুরুষের পর্দা নারীর পর্দা একরকম না নারীরা পর্দা পর করবে বোরকা পইরা পুরুষরাও কি বোরকা পরবে কতক্ষণ একই রকম যদি হয় শরীয় তাহলে পুরুষও ভোরকা পরা লাগবে পুরুষের ভোরকা পরা লাগবে না আল্লাহ তালা পার্থক্য করে দিয়েছে নারীদের নামাজ একরকম নারীদের রোজা আলাদা রকম নারীদের পর্দা আলাদা রকম নারীদের দায়িত্ব আলাদা রকম একজন পুরুষ সুস্থ মানুষ আল্লাহর রহমতে যতদিন তার রোজা রাখার ক্ষমতা আছে সাবালে ঘর পর থেকে নিয়ে মরণকাল পর্যন্ত যদি সুস্থ থাকে রমজানে তার তিরিশ রোজা মিস হওয়ার কোনো কায়দা নাই কতক্ষণ তিরিশ রোজা মিস করার কোনো সুযোগ নাই কিন্তু একজন সুস্থ বডির অধিকারী মহিলা একজন সুস্থ বডির অধিকারী মহিলা যার শারীরিকভাবে কোনো রোগ ব্যাধি তেমন নেই অথবা রোগ থাকলেও তার বিশেষ জায়গায় রোগ নাই। নারীদের সাবালে ঘর পর থেকে নিয়ে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত প্রত্যেক মাসে একটা মাসিক সিরাপ হয় রক্তকরণ হয় আর বিতে বলে হায়েজ বাংলায় বলে মাসিক এই মাসিকটা তাদের প্রত্যেক মাসে হবে যদি রোগী হয় অসুস্থ হয় তাহলে অনেক সময় বন্ধ হয়ে যায় যতদিন পর্যন্ত এই মাসিক রানিং থাকবে এত বছর পর্যন্ত পর্যন্ত রমজানে রোজা আসলে ওই মহিলা পুরো তিরিশ রোজা রমজানে পুরইতে পারবে না তার দুইটা তিনটা রোজা মিস হবেই হবে কথা কন ঠিক ঠিক না বোঝা যায় পুরুষের রোজা একরকম নারীদের রোজা আরেক রকম পুরুষে হজ করতে যায় গায়ের নিজের সিলাই সব কাপড় খুলে ফেলতে হবে টুপিটাও মাথায় পড়তে পারবে না মাথায় এহরামের সাদা দুইটা কাপড় পইরা সে এহরাম করে হজ এহরাম বান্ধে হজ করবে কিন্তু মহিলাদের তাদের পরনের কাপড় পাল্টাইয়া সাদা এহরামের কাপড় পরে তারা হেরাম বানবে না নিজের পরনের কাপড়ই তাদের থাকবে তারা শুধু মুখমণ্ডলের উপরে মিশে কাপড় মেশে যে কাপড়টাই কাপড় ব্যবহার করবে না এখানে হালকা একটা উঁচু রাখবে ওর উপরে ঢাক্টার উপর দিয়ে কাপড় ছেড়ে দেবে মুখের উপরে শুধু কাপড় মিশবে না বাকি শরীরের সব জায়গা পর্দা তাহলে একই এহরামের ভিতরে একই হজের ভিতরে দুই নিয়ম হয়ে গেলো আল্লাহ পাক বলেন সব জায়গা আমি পার্থক্য করে দিয়েছি নামাজের ভিতরে পুরুষরা মসজিদে নামাজ পড়বে মহিলারা মসজিদে নামাজ পড়বে না খালকিল্লাহ এই বিশ্লেষণ করতে সময় লাগবে সংক্ষিপ্ত কথা আল্লাহ কাই কুল্লা সাইন খলাকনা যাও যাইন সব জায়গা আমি জোড়া জোড়া বানাইছি কেন কইলা আল্লাহ কুম তাযাক্কারুন আমি বিনা জোড়ায় বানাইতে পারতাম বিনা জোড়ায় বানাইতে পারতাম সর্বপ্রথম মানুষটা বানাইছি বিনা জোড়ায় আদম আলাইহিস সালামের আব্বা নাই আদম আলাইহিস সালামের মা নাই আছে নাকি কথা বলেন ওই মানুষটারে আমি বিনা বিনা মা বাপে বানাইছি আবার হাওয়া আলাইহিস সালামেরও মা নাই বাপ নাই ওই মহিলাটাকে আমি বের করেছি আদম

ওই দুইজনের প্রথম জন্ডে আমি নিজ হাতে বানাইছি ওই রকম হাওয়াকে তার পাজরে হাড্ডি দিয়ে বানাইছি আমি শুধু পুরুষ বানাইলেই পারতাম সমস্ত পুরুষের ভিতরের থেকে প্রজনন পদ্ধতি ভিন্ন সিস্টেমে তৈরি করতে পারতাম শুধু নারী বানাইয়া তার থেকে প্রজনন পদ্ধতি অন্যভাবে বানাইতে পারতাম তা না বানাই আমি জোড়া বানাইছি তোমাদেরকে অখলাক না কুমাজা যা অন্য সব জায়গার মতো তোমাদেরকে আমি জোড়া করে বানাইছি অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ ঠিক না এবার বানায় আল্লাহ আল্লাহ কুমত করুন যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো কি উপদেশ কয় তুমি চক্ষু বন্ধ করে দেখো অথবা চক্ষু খুলে দেখো যত জায়গা জুড়া বানাইছি জুড়ার ভিতরে দুইটা দিকে দুই রকম শক্তি দুইটার দুই রকম বাহুবল দুইটার দুই রকম দায়িত্ব যত জায়গা জুড়া বানাইছি সব জায়গার যার যার দায়িত্বশীল সে তার দায়িত্ব পালন করতেছে সূর্যটা জীবন ভরে দিনের বেলায় ওঠে ও কোনদিন দিন না এখন থেকে রাত্রে উঠবো সাত জীবন ভরে রাতের বেলা আলো দেয় ও কোনো দিন না আল্লাহ আমার এত সুন্দর চেহারাটা আমি রাতের বেলা আকাশ দিয়ে ঘুরে বেড়াই নব্বই পার্সেন্ট মানুষ ঘুমাই থাকে আমার একটু না এখন থেকে সূর্যের রাত্রে উঠো আমি দিনের বেলা উঠবো এই বলে সাত সূর্যই কোনো দিনকে আন্দোলন করে না মনে রাখবেন সালরে দায়িত্ব দেওয়া হয়েছে তার প্রজনন ডিউটি পালন করবে গাভীরে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি প্রত্যেক বছরে একটা বাচ্চা দিবা ডেলি তিন কেজি পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি দুধ দিবা গাভীর দায়িত্ব গাবি পালন করে যাচ্ছে সাড়ের দায়িত্ব সাড়ে পালন করে যাচ্ছে গাবি করার দিন কইল না এখন থেকে আমরা বাচ্চা বাচ্চা পেটে ধারণ করতে পারবো না বাচ্চা ধারণ করব ধারণ করবা ষাঁড় গরুতে আর সাড়েও কইল না যে আমরা এখন থেকে আর এই কাম করতে পারবো না আমরা যাব ওই কাম করতে মোরগরে যে দায়িত্ব দেশে সেটা পালন করে মুরগির দায়িত্ব মুরগি পালন করে কেউ কের জায়গায় যার চেষ্টা করে না আল্লাহ ওখান থেকে উপদেশ গ্রহণ করো তোমাদেরকে জোড়া করে বানাইছি অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী পুরুষের দায়িত্ব আলাদা নারীদের দায়িত্ব আলাদা পুরুষের দায়িত্ব আলাদা নারীদের দায়িত্ব আলাদা যার যার দায়িত্ব সেই জায়গায় থেকে পালন করবা তাহলে তোমার সম্মান ঠিক থাকবে পুরুষের দায়িত্ব প্রেসিডেন্ট হবে পুরুষ মন্ত্রী হবে পুরুষ প্রধানমন্ত্রী হবে পুরুষ আর এমপি হবে পুরুষ উপজেলা চেয়ারম্যান পুরুষ ইউনিয়ন চেয়ারম্যান হবে পুরুষ ওয়ার্ড মেম্বার হবে পুরুষ ওয়ার্ড কমিশনার হবে পুরুষ আল্লাহু আকবার ড্রাইভিং করবে পুরুষ বাস চালাবে পুরুষ ট্রাক চালাবে পুরুষ সেনা বাহিনীতে পুরুষ পুলিশ ডিপার্টমেন্টে পুরুষ আর বিমান বাহিনীতে পুরুষ নৌবাহিনীতে থাকবে পুরুষ যত বাহিরের শক্ত কাজ সব করবে পুরুষ আর নারীদের ডিউটি হলো করনাপি বুয়ুতি তাবার ওয়ালা তাবাররুজনা তাবাররুজা

দায়িত্ব পালন করে সম্মান ঠিক থাকবে সৃষ্টিগত ভাবে আল্লাহ উভয় জাতিকে একই বানাইছে নারী বানাইতো যা লাগে পুরুষ করতেছে আল্লাহর গবেষণা করতে গবেষণা করতে জাগা মতো চলে যায় নারী বানাইতো যা লাগে আগুন পানি মাটি বাতাস পুরুষ বানাইতো আগুন পানি মাটি একই সাথে দুইটা জমজ ভাই বোন জন্ম নেছে একটা ছেলে একটা মেয়ে হয় না এরকম অনেক জন্মসূত্রে দেখবেন মেয়েটা যদি আগে ডেলিভারি হয় ওর বডিটা একটু বড় বড়সড় হয় ছেলেটা বড় হয়েছে ওই যে একটু কেজা কেজা বাপ ধীরে ধীরে দুইটার সিহারা দুইটার বাহ্যিক ভাবে দেখতে নাক মুখ চোখ একই রকম মিলে যায় অনেক সময় ভাই বোন দুই ভাই হলি একরকম মিলে যায় চিনা যায় না কুন্ডা ছোট কুন্ডা আগে কুন্ডা পরে একরকম মিলে যায় তে একই সাথে জন্ম জমজ দূরে ভাই বোন চেহারার কাটিং একই রকম জন্মের সময় বোনটা একটু বড় হইসে বাইরে একটু ছোট হয়েছে ধীরে ধীরে যখন বড় হয় এক দুই বছর তিন বছর চার বছর যখন বয়স হয় তখন দেখবেন রুচি পাল্টে যাচ্ছে ক্ষুধার রুচি পাল্টে যাচ্ছে মেয়েটা তার মারে কয় মা আমারে পুতুল কিনে দাও আরি বাতুল কিনে দাও পাঠা পুতু কিনে দাও মেয়েলি খেলনা ও চায় ছেলেটা ওর বাপরে আমার বৈঠে কিনে দাও ক্রিকেট কিনে দাও কুটো কিনে দাও র্যাকেট কিনে দাও সাইকেল কিনে দাও তার রুচি ওই দিক চলে গেছে কুদরতি কায়দায় ফেয়ার বডির ভিতরে পার্থক্য আপনার মেয়ের জন্যে আপনি ফিয়ার এন্ড লাভলি কিনতে যাবেন দোকানে যে বলবেন বাবা একটা ফেয়ার অ্যান্ড লাভলি দাও যুবক দোকানদার বলার সাথে সাথে ফেয়ার অ্যান্ড লাভলি ধরাই দেবে না দোকানদার বলবে কাকা জেন্টস না লেডিস কয় না কয় না ব্লুত জেন্টস না লেডিস ইংরেজি জানে না জুনো বুড়ো মনে হচ্ছে যে না ইনসান তাই কিনতেছেন তার বাবা বাবা জেন ইনসান না আমার রোহি মামা খাবে হ্যাঁ বুঝছি কা কেন জিজ্ঞেস করলো সৃষ্টিগত ভাবে আল্লাহ তালা ফেয়ার মধ্যে পার্থক্য করে দেবে মহিলাদের ত্বক আর পুরুষের ত্বকের মধ্যে পার্থক্য এই পার্থক্য হিসেবে ফেয়ার অ্যান্ড লাভলি তৈরি হয়েছে পুরুষ একটা মহিলা মাকাইলে ডিসকালার হয়ে যায় মহিলার দ্বারা পুরুষ মাকাইলে ডিসকালার হয়ে যায় আল্লাহ পাক কুদরতি কায়দায় চেহারার ভিতরে ফেয়ার মধ্যে পার্থক্য করে দিয়েছে ও বন্ধু এমন সব জায়গা আল্লাহ পার্থক্য করে দিয়েছে পুরুষের ইবাদত এক রকম নারীদের ইবাদত আর এক রকম কথা কন না কেন পুরুষের নামাজ এক রকম নারীদের নামাজ আর এক রকম আমাদের ভিতরে আসছে নব কিছু নব কিছু পন্ডিত ষোলো আঠারো বিশ বাইশ পঁচিশ বছর বয়স জাকির নায়ক সাহেবের বক্তব্য শুনে আর ওই জাতীয় কিছু বক্তব্য ওরে ভক্তর ভক্ত ওরে বাবা জাকির নায়ক আসমান থেকে আখেরি নবী হিসেবে নাজিল হয়েছে আল্লাহ মাতু দাহার কুমকুমাত নাহার কেলা গাছের থোড় হাওড়ার ভিরিস তাল গাছের গুড়া বাস দাঁড়ের মূল সামনে এনে দাও করে একজন আলেমের ইনশাল্লাহ প্রমাণ হবে একটা লাইন যদি আর্মি রিডিং আমাদের সামনে পড়তে পারে জীবনে মাঠে অস করতে আসবো না আল্লাহ একজনে কই দিত আল্লাহ সবাই কম পড়ছে বলে সবাই পেয়েছে খেয়াল করতেছেন আল্লাহ এরা আসে ছোট ছোট বুখারি শরীফ বগল ভরে নিয়ে আসে বগল ভরে বুখারি শরীফ বগল ভরা বুখারি শরীফ তো দেওয়া নাই রে দুদু একখানের গায়ে সাত কেজি ওজন দুই কেন মিলে এক কাত্রিশ পারা বুকারি ও লাভ দিয়ে পট করে টাইম দে বুখারি বের করে দেয় তুই এত বুখারি পাস কর কোথায় বগলে ষাট খেন বুখারি দুই খেন বুখারি বইতে তোর এক পাশ প্যারালাইসিস হয়ে যাবে তুই ষাট খেন বগলে এনেছিস ছয় পাতা দেখে ঠিক ঠিক বুখারি ছাপাই নিয়ে আসছে আইছে পাড়া ভরে মহল্লা ভরে মহিলাদেরকে পুরুষদেরকে ধোঁকা দিচ্ছে মহিলাদেরকে বলতেছে পুরুষের নামাজ আর মহিলার নামাজ একই নামাজ নবী পাক বলেছেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লু কামা উসল্লি উসल्ली যেমন নামাজ পড়তে দেখো এরকম নামাজ পড়ো তো নবী পুরুষ ছিলেন নবীর নামাজের মতো সকলকে নামাজ পড়তে বলেন নবী তো পার্থক্য করে নামাজ বলেন নাই নবী তো দুইজন না যে একজন মহিলা নবী আর একজন পুরুষ নবী মহিলা নবী মহিলাকে নামাজের পদ্ধতি নামাজ পড়তে কইছে আর পুরুষ নবী পুরুষদের মতো বলছে এরকম তো না ন নবী পৃথিবীতে একজনই পুরুষ নবি আর সেই এক একটা হাদিস ছেড়ে দেশে আমার মতো নামাজ পড়ো কাজেই নারী আর পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই সকলে একই রকম নামাজ পড়বো রাইট এই রাইট হতো দিয়ে দেশটারে কানা দিয়ে যদি তাই হয় তাহলে এবার আসেন এদিক থেকে তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো যদি সবাই নামাজ পড়ায় তো নবী ছিলেন নবী মসজিদে নববীর ইমাম ছিলেন তা বললাম চেষ্টা করতে যাও ওরা চেষ্টা বক্স ওই ফিরাই দেন বক্স একটা ওই দিক ফিরাই দেন যাচ্ছে যাচ্ছে আল্লাহ একটু শোনা যায় আচ্ছা যা ঠিক শোনা যায় ঠিক শোনা তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর ইমাম ছিলেন হুজুরের নামাজের মতো যদি নারী পুরুষ সবাই নামাজ পড়তে হয় তাহলে তোমার বউরে দিয়ে মসজিদের ইমাম হতে হয় কথা তো মহিলাদের পিছনে কি নামাজ হবে মহিলাদের পিছনে পুরুষের নামাজ না মহিলারা ফরজ নফল কোন নামাজে ইমামতি করতে পারবে না মহিলারা মহিলাদেরকে ইমামতি করতে পারবে না প্রশিক্ষণ দিতে পারবে বেশির বেশি কিন্তু এটা নামাজ হবে না মহিলারা কোনো নামাজের ইমামতি করতে পারবে না তো রসুলের নামাজের মতো যদি নামাজ সকলেরই পড়তে হয় নারী পুরুষ তাহলে তোমার বৌরে ইমামতি তা তো করাও না তোমার বৌরে জানাজার ইমামতি করাও তোমার বৌরে ঈদের নামাজের ইমামতি করাও একই রকম নামাজ হয়ে যাবে কাজেই পার্থক্য লাগাচ্ছে ওরা চেষ্টা করতেছে আরে সময় কম কামাই বেশি আল্লাহ আল্লাহ আমার দেখ ওরা লাগাতে লাগাতে এক মিনিট জিকির করে ফেলি লা এলাহা এল্লাল্লা লা লা ইলাহা এল্লাল্লা লা ইলাহা এল্লাল্লা লা ইলাহা এল্লাল্লা হো মোহাম্মদুর পিছনে খুব গণ হয়ে গেছে আপনারা সামনে পাতলা পাতলা আছেন একটু আগায় বলবেন মেহেরবানী করে বেশিক্ষণ তো না আসলে রক্ত বেশি নিকটে চলে আসছে একটু আগায় আগায় বসেন একটু আগায় বসেন তাহলে পিছনে একটু সচ্ছলে বসতে পারবেন তো যা বলতেছি সময় কম একটু খেয়াল করেন সোনা কি একটু যাচ্ছে এদিক খেয়াল তো বোঝা যায় নারী আর পুরুষের শরিয়াতের ভিতরে পার্থক্য আছে পুরুষেরও পর্দা ফরজ বলেন পুরুষেরও পর্দা ফরজ নারীদেরও পর্দা ফরজ এই পর্দা সকলের ফরজ না খেয়াল করেন এদিক মাঝে মাঝে আমাদের বক্তারাই আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে আমরা ফেলাই দিই বিভিন্ন জায়গায় মাহফিলি এখানে একটা মেশিন দিয়ে প্রজেক্টের মেশিন দিয়ে মহিলারা যে জায়গা বসছে সেখানে বড় একটা পর্দায় বক্তারে আর এবং আপনাদেরকে দেখায় দেখায় না আমি বহু জায়গায় তেটে বন্ধ করে দিছি বলে যদি বন্ধ করলেন মহিলারা অসন্তিছে তারা দেখবে না আমি যদি তারা আমাকে দেখা যায় যায় তাহলে ওই জায়গা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দাও ওই জায়গা কোন কোন বিটি রাইজ আমরা একটু দেখি কথা কন নাকি তো ওই মহিলাকে আমরা একটু দেখি ওরা আমাকে দেখবে তো আমরা দেখবো না কে তা ওরা দেশে আমরা দেই নেই কি জালা করে দেশে সিস্টা হতিছে মহাজালা এ আমি জোরে কতি করছি সময় নাই তো কই সত্যি ব্যাপার এদিকে ওইদের ওইদিকে ওইদের ওইদিকে আমাকে লাগবে না দেন চেষ্টা করতেছে চেষ্টা চেষ্টা এমন কি একটু শোনা যায় হয় একটু হয় না কি করে একটু হয় না বাবু ওই যে গানের এইগুলো বাজায় তাতে দিয়ে তিন মাইল দূর পর্যন্ত জমিন কাটি ওঠে সেই সময় বাজে শয়তানে পাম দেয় তো প্রজেক্টার প্রজেক্টারের ব্যাপারে যারা সম্মতি দেন তারা ভালো করে বুঝে নেন প্রজেক্টারের মাধ্যমে আমারে এবং আপনাদের সবাইকে ছবি বানায় দেখাচ্ছে মহিলাদেরকে পর্দা পুরুষের জন্য যেমন নারীদের জন্য যেমন ফরজ পুরুষের জন্য এরকম ফরজ পুরুষের জন্য যেমন ফরজ নারীদের জন্য ফরজ কি পর্দার মানে কি আল্লাহ পাক বলেছেন কুল্লিল মুমিনিন আগুদ্দু মিন আবসারিহিম হে নবী আপনার পুরুষদেরকে বলে দেন উম্মতদেরকে আগুদ্দু মিন আবসারিহিম যেন পরনারীদেরকে না দেখে চক্ষু নিচুরা গে অকুল্লিল মিনাত এক দুদূত নামিন আবসারি আবার ওই আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন অকুল্লিল মিনাদ একদুদ্দা মিনবাদ সয়ারিঘিন্না ওই ফাজনা ফুরু তারা যেন পরপুরুষের পুরুষের ছবিও না দেখে পরপুরুষদেরকে না দেখে সরঞ্জা যেন তারা কন্ট্রোল করে আমাদেরকেও যেমন ওয়ার্ডার আসছে পরনারীদেরকে নারীদেরকে দেখব না তারা রইছে দূরে দেখছি না তাদের উপরে তো ফরজ আমাদেরকে তারা দেখবে না আমার ছবিও দেখবে না প্রজেক্টারের মাধ্যমে তাদেরকে দেখাইতেছেন আমরা কেন মাহরুম থাকবো মেশিন একটা দিয়ে পর্দায় জায়গা দেন আমরা নারীদেরকে দেখবো একথায় কেউ একমত হবেন না একথায় কেউ অবশ্যই একমত হবেন না যার যার পর্দা আলাদা পর্দা উভয়ের জন্য ফরজ পুরুষেরও পর্দা নারীরও পর্দা তবে পুরুষের পর্দা নারীর পর্দা একরকম না নারীরা পর্দা পর করবে বোরকা পইরা পুরুষরাও কি বোরকা পড়বে কতক্ষণ একই রকম যদি হয় শরীয়ত তাহলে পুরুষও ভোরকা পরা লাগবে পুরুষের বোরকা পরা লাগবে না আল্লাহ পার্থক্য করে দিয়েছে নারীদের নামাজ এক একরকম নারীদের রোজাও আলাদা রকম নারীদের পর্দা আলাদা রকম নারীদের দায়িত্ব আলাদা রকম একজন পুরুষ সুস্থ মানুষ আল্লাহর রহমতে যতদিন তার রোজা রাখার ক্ষমতা আছে সাবালে হওয়ার পর থেকে নিয়ে মরণকাল পর্যন্ত যদি সুস্থ থাকে রমজানে তার ৩০ রোজা মিস হওয়ার কোনো কায়দা নাই কতক্ষণ তিরিশ রোজা মিস করার কোনো সুযোগ নাই কিন্তু একজন সুস্থ বডির অধিকারী মহিলা একজন সুস্থ বডির অধিকারী মহিলা যার শারীরিকভাবে কোনো রোগ ব্যাধি তেমন নেই অথবা রোগ থাকলেও তার বিশেষ জায়গায় রোগ নাই। নারীদের সাবালে ঘর পর থেকে নিয়ে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত প্রত্যেক মাসে একটা মাসিক সিরাপ হয় রক্তকরণ হয় আর আরবিতে বলে হায়েজ বাংলায় বলে মাসিক এই মাসিকটা তাদের প্রত্যেক মাসে হবে যদি রোগী হয় অসুস্থ হয় তাহলে অনেক সময় বন্ধ হয়ে যায় যতদিন পর্যন্ত তারাই এই মাসিক রানিং থাকবে এত বছর পর্যন্ত

মাথায় এহরামের সাদা দুইটে কাপড় পইরা সে এহরাম করে হজ এহরাম বান্ধে হজ করবে কিন্তু মহিলাদের তাদের পরনের কাপড় পাল্টাইয়া সাদা এহরামের কাপড় পরে তারা হেরাম বানবে না নিজের পরনের কাপড়ই তাদের থাকবে তারা শুধু মুখমণ্ডলের উপরে মিশে কাপড় মেশে যে কাপড়টাই কাপড় ব্যবহার করবে না এখানে হালকা একটা উঁচু রাখবে ওর উপরে ঢাকটার উপর দিয়ে কাপড় ছেড়ে দেবে মুখের উপরে শুধু কাপড় মিশবে না বাকি শরীরের সব জায়গা পর্দা তাহলে একই এহরামের ভিতরে একই হজের ভিতরে দুই নিয়ম হয়ে গেছে আল্লাহ পাক বলেন সব জায়গা আমি পার্থক্য করে দিয়েছি নামাজের ভিতরে পুরুষরা মসজিদে যে নামাজ পড়বে মহিলারা মসজিদে নামাজ পড়বে না নবিয়া পাকের জামানায় এটা বৈধ ছিল অনুমতি ছিল আবু বকরের সময় অনুমতি ছিল হজরত ওমরের সময় আইসা সিদ্দিকা আইসা রাদিয়াল্লাহু তাআলা না মসজিদে নববীর ভিতরে গিয়ে দেখে বিশাল খারাপ অবস্থা হাজি সাহেব যারা গেছেন তারা সাক্ষী দিতে পারবেন আমি অনেকবার গিয়েছি আল্লাহ আমাকে অনেকবার নিয়েছে প্রত্যেকবার আমি এই কুটি নাটি গুলো আমি খুব লক্ষ্য করি মসজিদে নবাবিতে দেখি মহিলারা বাচ্চা নিয়ে গেছে বাচ্চায় পেশাব পায়খানা করে মসজিদ নষ্ট করে ফেলেছে মা নামাজ পড়তেছে নামাজ পড়া অবস্থায় বাচ্চায় যে দুধ খা শুরু হয়ে গেছে এই কাটি হই হুল্লা সিল্লে বাল্লা বাকিরা নামাজ পড়তেই পারে না হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না। হয়তো তোমার যখন কলিবাতুল মুসলিম প্রেসিডেন্ট মসজিদে নবাবির ভিতরের পরিস্থিতি দেখে যে বলতে কলিবাতুল মুসলিম আমার মনে চাই রসুল কেনই নামাজ মসজিদে মহিলাদের আসার অনুমতি দিছে আমি তো তা বুঝতে পারবো না সহেবে শরিয়তের উপরে প্রশ্ন নাই তবে মহিলারা মসজিদে নাচটি ভালো হইতো দেখেন মসজিদের পরিস্থিতি কি আর হযত ওমর হলে এ ব্যাপারে জম্মের কলা উনি আরো আগের থেকে চাইতেছে যে মহিলাকে আসতে দেবে না কিন্তু এখন উনি যদি ভত দেয় আর আয়েশা যদি বাধা দেয় তো ওমর টিকতে পারবে না এই জন্য অপেক্ষায় রইছে আজকে যখন আয়েশা বলছে যে এই মহিলারা মসজিদে নাচটি ভালো হয় ওমর আর দেরি না কইরা সাবাই কিরমদেরকে এলান লাগায় ডাকো সবাইরে রে সবাই রে মসজিদের কয় আজকে থেকে নিয়া দুই মসজিদ বাদে মসজিদের অভাবী আর মসজিদে আরাম কাবার মসজিদ আর মসজিদের অভাবে দুই মসজিদ বাদে পৃথিবীর কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে যেতে পারবে না এই দুই মসজিদের অনুমতি শুধু এজন্য জন্য যে মহিলাগত হাজি মহিলারা আসবে তারা কোথায় কিভাবে নামাজ পড়বে না পড়বে এই জন্যই তাদের জন্য সুযোগ থাকবে তবে খাস পর্দার ব্যবস্থা করে দিয়ে এছাড়া বাকি কোন মসজিদে মহিলারা যেতে পারবে না